Hello guys, welcome back to my channel Bithika lifestyle and Sanjoybithika vlog. আজকে হঠাৎ রান্না করতে করতে চলে যাচ্ছে রাস্তা দিয়ে কিছু একটা দেখতে। তো কি দেখতে যাচ্ছে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, এই দেখো চলে এসেছে। তো হঠাৎ দেখছি মাইকে কি যেন বলছে যে নন্দিনী মায়ের ছটা পা। তো আমি তো কিছু বুঝতে পারলাম না, তাই দিয়ে চলে গেলাম রাস্তায়। তো দেখছি যে অনেকেই দেখছে আর ছবিও তুলছে, সেই জন্য আমি ভাবলাম এখানেই দাঁড়াই, দেখি সামনে আসুক তারপরেই দেখবো। কেমন একটু লজ্জা লজ্জাও লাগছিল, কারণ অনেকেই দাঁড়িয়েছিল রাস্তায় সেই জন্য। তো এই যে গাড়ি আস্তে আস্তে আসছে, পেছনের এই লোকটা না ছবি তোলার জন্য আবার দাঁড়ালো, সেই জন্য আমি একটু আগিয়ে গেলাম মানে সাহস করে। তো যেহেতু এইখানে অনেক ছেলেপেলে দাঁড়িয়ে আছে সেই জন্য একটু লজ্জা তো লাগেই না, যতই হোক একটা মেয়ে মানুষ ভিডিও করছে কেমন দেখায়, মানে আমাদের গ্রাম সমাজে এরকমই জানো তো, কেউ যদি কোনো ভিডিও করে তাহলেই হয়েছে, সে খুব খারাপ।
जय गौ माता नंदिनी की जय। आइए माता और बहनों, इस रथ के करीब आइए, गौ माता नंदिनी के दर्शन कीजिए। इस गौ माता नंदिनी के छह पैर हैं और पीठ पर सूरज कुंड है।
এই দেখো ছটা পা বিশিষ্ট গরু, তো এই পাশে একটা পা আছে, ও পাশে একটা পা আছে। তো আমি সামনে থেকে যেহেতু দেখালাম না, এক সাইড থেকে দেখালাম, সেজন্য তোমাদের এক সাইড থেকেই বুঝতে পারলে।
ऐसी गौ माता नंदिनी के दर्शन।
তো এই যে এবার আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। তো এইখানে অনেকে ভিড় হয়ে আছে, তো অনেকে গরুর মানে বিচিলি দিচ্ছে, তারপর চাল দিচ্ছে, টাকা দিচ্ছে, তো এরা এইগুলোই তুলতে এসেছে অবশ্য। তো এইগুলো নিয়েও এখন মানুষ ব্যবসা শুরু করে দিয়েছে। দেখো ছটা পা বিশিষ্ট হয়েছে, এটা জন্মগতই কিন্তু হয়েছে, কিন্তু তা হলেও কি হবে, মানে আশ্চর্য ব্যাপার না যে ছটা পাওয়ালা গরু, আমাদের তো চারটে দেখি, মানে সচরাচর দেখা যায় চারটে, সেই জন্যই সবাই আরও মানে ভক্তি ভরে দিচ্ছে যে না সত্যি ঠাকুরের অনেক দয়া, সেই জন্য এরকম মানে পাওয়ালা গরু হয়েছে, ছটা পাওয়ালা গরু, সেই জন্যই সবাই আরও দিচ্ছে। তো ভক্তি ভরে আমিও দিয়েছি, আমি যে দিইনি তাও না, আমিও দিয়েছি, এগারো টাকা দিয়েছি, আরও চা চালও দিয়েছি। তো এইগুলো দেখতে দেখতে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি বাবা বাজার থেকে এ দেখো লিচু নিয়ে এসেছে। তো এটা অনেক আগেকার ভিডিও, তো অনেক দেরি হয়ে গেল ছাড়তে, মানে এডিটিং করতেও দেরি হয়ে গেল, টাইমের অভাবে এডিটিং করতে পারি না। আর আমার দুষ্টু একটা পাখি আছে জানোই তো তোমরা। তো এইদিকে আছে আলু আর গাজর, মানে অনেক কিছুই নিয়ে এসেছে। আর এই দেখো আমি এখানে পটল আর শাক ভাজা করছি, আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত রান্না করছি। আর এইদিকে আছে মাছ, তো রুই মাছ নিয়ে এসেছে, রুই মাছটা আজকে রান্না করব, মানে আজকে না মানে সেই দিনকে রুই মাছটা রান্না করব। তো আমরা দেখো তিনজন মানুষ, আর বাবা কত মাছ নিয়ে এসেছে, এত মাছ কে খাবে, সেই জন্য কিছু মাছ ফ্রিজে রেখে দিয়েছে। আর রাত্রেবেলা তারপর ওইগুলো খাওয়া দাওয়ার পরে রাত্রে চলে এসেছে গুলা রুটি ভাজতে। তো গুলা রুটি আনা আমি আগে একদমই ভাজতে পারতাম না, আর এখন না অনেকটাই শিখে গিয়েছি। বললাম না বিয়ের পরে কত কিছুই না শিখেছি, এখন বিয়ের পরে আমার দশটা হাত হয়ে গেছে জানো তো, সেই জন্যই সব কিছু শিখে নিয়েছি, এক একটা হাতে এক এক রকম খাবার তৈরি করতে পারি। তো তোমরা যদি খেতে চাও তাহলে অবশ্যই আসতে পারো আমার বাড়িতে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ফলো করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো গুলা রুটিগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, কিন্তু এইগুলো কিন্তু চিনি ছাড়া, মানে খালি লবণ দিয়ে, আর চিনি দিয়েও ভাজি মাঝে মাঝে, সেগুলো আরও টেস্ট হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।